আসসালামু আলাইকুম, welcome করছি আমি রুকন আহমেদ। এই ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক দুই এর, এটা হচ্ছে তোমার টোটালি ত্রিকোণমিতির এইটা এই ক্লাসটা সহ এটা হচ্ছে তোমার দশম ক্লাস। এই ক্লাসে আমি তোমাদের বইয়ের নয় দশমিক দুই এর গুরুত্বপূর্ণ একটা সিকিউ সমাধান করব, মূল বইয়ের উনত্রিশ নাম্বার। হ্যাঁ, দেখো এখানে কি বলছে, প্রদত্ত চিত্রের আলোকে এখানে একটা এবিসি একটা ত্রিভুজ দেওয়া আছে। কি ত্রিভুজ? এবিসি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের দেখো এবি এই কোণটাকে যদি, এই কোণটা হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি কোণ। আমরা জানি নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? অতিভুজ। এটা হচ্ছে অতিভুজ। তাহলে এটাকে আমরা কি চিন্তা করতে পারবো? লম্ব। আর এটাকে কি চিন্তা করতে পারবো? ভূমি, রাইট? এইটা যদি লম্ব চিন্তা করো, এটা ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। দেখো লম্বের মান কিন্তু এবির মান কি আছে? ওয়ান। আর বিসির মান কি আছে? ভূমির মান আছে, লম্বের মান আছে ওয়ান আর ভূমির মান কি আছে? Root three. তোমাকে কি বের করতে হবে? অতিভুজ বের করতে হবে। আচ্ছা, এখানে দেখো অতিভুজ আছে, এসি এর মান কত? হ্যাঁ, আগের তোমাদের বইয়ের যে এর আগের যে নবম ক্লাসে আমরা যে সৃজনশীলটা সলভ করছি ওইখানেও এসির মান বের করতে বলছিল অতিভুজ। আচ্ছা, এখানে আমরা যে কাজটা করব এই অঙ্কটাকে সমাধানের ক্ষেত্রে যদি এটাকে আমরা সলিউশন করি, তাহলে এখানে আমরা অবশ্যই লিখবো চিত্র হতে প্রাপ্ত, চিত্র হতে পাই। দেখো চিত্রে কি আছে? এবি, হ্যাঁ এবিসি ত্রিভুজে, এই ত্রিভুজে কার কার মান দেওয়া আছে একটু দেখো। এবি ইকুয়াল হচ্ছে ওয়ান, এবি ওয়ান, আর বিসি এর মান কি দেওয়া আছে দেখো, বিসি এর মান দেওয়া আছে রুট থ্রি। এখন বের করতে বলছে এসি, এটা অবশ্যই পিথাগোরাস দিয়ে বের করা যাবে। এখানে জাস্ট আমরা লিখে দিব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। আচ্ছা একটু বুঝো, এখানে যার মান প্রয়োজন এসি, এসিটা কি অতিভুজ, তাহলে এসির উপরে আমরা একটা কি দিতে পারবো? স্কয়ার। অতিভুজ স্কয়ার ইকুয়াল এবি হচ্ছে লম্ব, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস বিসি হচ্ছে কি ভূমি, ভূমি স্কয়ার, ঠিক আছে? তাহলে এই যে এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কয়ার ইকুয়াল এবি হচ্ছে লম্ব, লম্ব স্কয়ার প্লাস বিসি হচ্ছে ভূমি, ভূমি স্কয়ার। আচ্ছা এখন আমি যে কাজটা করবো এই অংশে, A C square equal A B, দেখো এবি এর মান কি দেওয়া আছে? ওয়ান, জাস্ট ওয়ান বসায় দাও, ওয়ান স্কয়ার বিসি, বিসি এর মান কি দেওয়া আছে? রুট থ্রি, ঠিক আছে? বিসি এর মান দেওয়া আছে রুট থ্রি, উপরে কি দিবা? স্কয়ার। এই অংশে আমরা যে কাজটা করব, এস স্কয়ার ইকুয়াল, দেখো ওয়ানের উপর স্কয়ার মানে ওয়ান প্লাস রুট আর স্কয়ারে কাটা গেলে কি থাকবে? থ্রি। ওয়ানের উপর স্কয়ার থাকলে অবশ্যই ওয়ান, আর রুট আর স্কয়ারে কাটা গেলে থাকবে থ্রি। এই অংশে আমরা যে কাজটা করব, এস স্কয়ার ইকুয়াল তিন আর একে কত? চার। জাস্ট স্কয়ার তুলে বামে স্কয়ার তুলে ডানে কি দিতে হয়? রুট। সুতরাং এসি ইকুয়াল দেখো কি আসছে? টু। এই হচ্ছে অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার। এসি এর মান কি? টু। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এইখানে যে অতিভুজটা বের করছো, এই এসি এর মান কি আসছে বলো? টু আসছে। কি কঠিন নাকি? পারা যাবে তো? আচ্ছা, আশা করি তোমরা পারবা। হ্যাঁ, একবারে ইজি একটা প্রশ্ন, এবং দুই মার্কের জন্য এগুলি, হ্যাঁ, বা এগুলি বিশেষ করে সিকিউ বেশি, সরি এমসিকিউ বেশি আসে, এবং সিকিউ আসলেও এটা হ্যাঁ কতে থাকে, দুই মার্কের জন্য থাকে। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমরা, হ্যাঁ উনত্রিশে দুয়ে যে অঙ্কটা বলছে ten A plus ten C এর মান মান নির্ণয় করো। ঠিক আছে, একবার হচ্ছে টেন এ, আরেকবার কি টেন সি। তাহলে আহ একটু বুঝো, এই যে চিত্র, এই চিত্রে এইখানে এ বির মান আছে ওয়ান আর বি সির মান রুট থ্রি, আর এটা কিন্তু টু। ঠিক আছে, টু। এখন চিন্তা করে দেখো একবার কি কোণ, দেখো যদি আমি আলাদা করে চিত্রটাকে একটু চিন্তা করি, এইটা যদি একটা ত্রিভুজ চিন্তা করি আমরা, ঠিক আছে, এইটা যদি একটা ত্রিভুজ চিন্তা করি, এই ত্রিভুজের দেখো আমি যদি এইভাবে চিন্তা করি যে এ বি সি হচ্ছে একটা ত্রিভুজ, এইটার মান দেওয়া আছে ওয়ান, বিসি রুট থ্রি এবং এইটা হচ্ছে টু। ঠিক আছে, একবার বের করতে হবে টেন এ, আরেকবার বের করতে হবে টেন সি। তবে এইখানে অবশ্যই আমরা একটু লিখবো যে চিত্র হতে পাই, চিত্র হতে পাই এই এবিসি ত্রিভুজের এ বির মান পাইছি ওয়ান আর বিসি, বিসি এর মান মাশাআল্লাহ কি পাইছি root three. Just S C এর মানটা কিন্তু আমরা বের করছি, হ্যাঁ এস এর মান বের করছি কত, আগের অঙ্ক অঙ্কে এস এর মান বের হয়েছে টু, অবশ্যই লিখে দিও ক হতে, ঠিক আছে। আচ্ছা এখন চিন্তা করো এই এবিসি হচ্ছে ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজে একবার টেন দেখো, টেনের সাথে কি আছে দেখো এ, তার মানে একবার এ কোণ ধরে করতে হবে। তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি যদি এ কোণ ধরে চিন্তা করো তাহলে এই যে এ কোণ, কোণের বিপরীত বাহুকে কি চিন্তা করতে হবে এখন লম্ব, নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে এটা অবশ্যই কি হবে? ভূমি। প্লিজ একটু বুঝো, টেনের সাথে কি আছে? এ, এ কোণ ধরে করতে হবে অবশ্যই। এই যে এ কোণ, যাকে কোণ ধরবা তার বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু অতিভুজ। এটা লম্ব, এটা অতিভুজ হলে এটা অবশ্যই কি হবে? ভূমি। ঠিক আছে? আচ্ছা একটু দেখো, তাহলে আমি যদি আগে টেন এর মান বের করতে চাই, টেন এ, টেন ইকুয়াল কি? টেন হচ্ছে সাগর, সরি টেরা লম্বাভূত, টেন হচ্ছে টেরা লম্বাভূত, টেন হচ্ছে টেরা লম্বাভূত। টেরা লম্বাভূত মানে কি? টেরা বলতে টেন, লম্বাভূত মানে লম্ব বাই ভূমি। টেন হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে লম্ব কি আছে দেখো? বিসি, আর ভূমি কি আছে দেখো? এবি। জাস্ট মান বসায় দাও, বিসি, বিসি এর মান কি আছে দেখো? বিসি এর মান আছে রুট থ্রি, আর এবি এর মান কি আছে বলো? ওয়ান। নিচের ওয়ান তো লিখতে হয় না, তাই না? তাহলে এইখানে জাস্ট কি থাকবে বলো? রুট থ্রি থাকবে। এই হচ্ছে টেন এর মান, টেন এর মান হচ্ছে রুট থ্রি। আবার এখানে আমরা যে কাজটা করব, টেন এর সাথে আবার দেখো কি আছে, টেন সি। একটু বুঝো প্লিজ, একটু বুঝো। এখন আমি যে কাজটা করব, এখানে টেন এর সাথে তোমরা দেখতেই পাইতেছো টেন এর সাথে কি আছে? সি। সি কোণ ধরলে তুমি যখন এই কোণ ধরবা তখন এইটা হবে লম্ব। আমি যদি একটু তোমাদের জিনিসটা ক্লিয়ার করি, এইটা হবে লম্ব আর এইটা হবে ভূমি। ঠিক আছে? আবার বলতেছি টেনের সাথে কি আছে? সি। সি কোণ ধরলে সি কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এবি হচ্ছে লম্ব, আর নিচেরটা কি হবে? ভূমি। আর অতিভুজ তো সবসময় একই থাকবে। এখন যেহেতু টেন সি কোণ, টেন মানে লম্ব বাই ভূমি, এখন লম্ব কি আছে দেখো? এবি হচ্ছে লম্ব, আর ভূমি কি আছে? বিসি। এবি এর মান হচ্ছে ওয়ান, এবি এর যে মান, এবি এর মান কি আছে বলো? ওয়ান, আর বিসি, বিসি এর মান কি আছে বলো? Root three. তাহলে এই এক, হ্যাঁ, টেন এর যে মান, টেন এর মান পাইছো রুট থ্রি, আর টেন সি এর মান কি পাইছো? One by root three, right? এখন এই অংশে আমরা যে কাজটা করব, যেটুকু অংশের মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় বললে এখন অথবা প্রদত্ত রাশি। কার মান নির্ণয় করতে বলছে দেখো, tan A plus tan C, ঠিক আছে? Tan A plus tan C, tan A plus Tan C. এখানে আমরা যে কাজটা করব, টেন এ, টেন এর মান কি পাইছো বলো? রুট থ্রি, টেন এর মান পাওয়া গেছে রুট থ্রি, আর টেন সি, টেন সি এর মান কি পাইছো? টেন সি এর মান পাইছো ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে? তাহলে টেন সি এর মান পাইছি আমরা ওয়ান বাই রুট থ্রি। এই অংশে আমরা যে কাজটা করব, রুট থ্রি এর লসাগু কিন্তু রুট থ্রি, ঠিক আছে? রুট থ্রি এর লসাগু কি হবে? রুট থ্রি, রুট থ্রি এবং রুট থ্রি গুণ হবে, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে রুট থ্রি এর উপরে কি হবে? স্কোয়ার প্লাস কি ওয়ান। আবার বলতেছি রুট থ্রি এর লসাগু রুট থ্রি, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কি হবে? রুট থ্রি এর উপরে কি হবে? স্কোয়ার, উপরে হবে প্লাস ওয়ান। এখন আমরা যে কাজটা করতে পারবো, রুট এবং স্কোয়ার কাটা গেলে কি থাকবে? থ্রি, আর উপরে কি আছে? ওয়ান, আর নিচে কি? রুট থ্রি, ঠিক আছে? রুট আর স্কোয়ার কাটা গেলে থ্রি প্লাস ওয়ান। এখন জাস্ট তিন আর একে যোগ করে দাও চার, আর নিচে হচ্ছে কি? রুট থ্রি। এটাই হচ্ছে আহ এই অঙ্কের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? এটাই অ্যান্সার। কি পারা যাবে না, তবে এখানে একটু ঝামেলা হইতে পারে, কারণ যখন এ ধরবা টেন এ কোণ ধরলে এর বিপরীত বাহু লম্ব হবে, আর যখন টেন সি, হ্যাঁ সি কোণ ধরবা, সি কোণের ক্ষেত্রে এটার বিপরীত বাহু কিন্তু কি হবে? লম্ব। এখানে আমাদের যাতে হ্যাঁ বুঝতে সমস্যা না হয়, যখন এ কোণ ধরবা, যেই কোণ ধরবা তার বিপরীত বাহু লম্ব, এটা যদি লম্ব হয় তাহলে এটা ভূমি, আর সি কোণ ধরলে এর বিপরীত বাহু লম্ব, এটা যখন লম্ব হবে এটা ভূমি। আর অতিভুজ কিন্তু কখনো চেঞ্জ হবে না, কারণ আমরা জানি অতিভুজ হচ্ছে যে সমকোণ নাইনটি ডিগ্রি কোণের নাইনটি ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। কি বুঝতে পারছো? ঠিক আছে। এরপরে দেখো প্রদত্ত চিত্রের আলোকে যে চিত্রটা আছে এই চিত্রের আলোকে কার মান নির্ণয় করতে বলছে? এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। আচ্ছা, এখানে যে চিত্র আছে এক্স এবং ওয়াই এর মান যদি আমাকে নির্ণয় করতে হয়, একটু বোঝার চেষ্টা করো। এই যে কোণ, এক কোণের মধ্যে কি আছে? এক্স প্লাস ওয়াই, এবং সি কোণের মধ্যে কি আছে? এক্স মাইনাস ওয়াই। তার মানে এক কোণ, যেহেতু এক্স এবং ওয়াই এর মান প্রয়োজন, বুঝো কার কার মান প্রয়োজন এখানে? এক্স এর মান আর এবং কার মান? এক্স ওয়াই, এই দুইটার মানের প্রয়োজন। সেহেতু এক্স ওয়াই, যে এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই এই কোণটা কার মধ্যে আছে? এক কোণ। দেখো এক্স প্লাস ওয়াই কি কোণের মধ্যে আছে? এক কোণ, এবং এক্স মাইনাস ওয়াই এটা কি এর মধ্যে আছে? সি। তার মানে এক কোণ এবং সি কোণ ধরে করতে হবে। এক কোণ এবং সি কোণ ধরে যদি করতে হয়, আমরা সবাই জানি এইখানে যে আগের যে অঙ্কটা আছে ওইটা ক হতে প্রাপ্ত লিখতে পারবো। দেখো এক কোণ যেহেতু প্রয়োজন, দেখো তো এই যে এক কোণ, টেন এ কোণ, টেন এর মান কি আছে? দেখো টেন এর মান আছে রুট থ্রি। কথা বুঝতে পারছো? তাহলে এই অংশে দেখো আমাদের যেহেতু এক্স প্লাস এক্স ওয়াই এর মান দরকার, এক্স ওয়াই কোথায় আছে? এতে। তাহলে ফার্স্ট আমরা এ কোণ ধরবো, আবার এক্স ওয়াই কোথায় আছে? সি কোণ, আবার সি ও নিব। তাহলে এই যে যেহেতু এক্স প্লাস ওয়াই এর মান দরকার, এক্স প্লাস ওয়াই কার মধ্যে আছে? এতে। এবং এখানে আমরা আগের অঙ্কে দেখছি যে টেন এর মান কত? Root three. Just ক হতে প্রাপ্ত যে টেন এ ইকুয়াল কি আছে বলো? Root three. এখন আমি যে কাজটা করব, টেন ঠিকই থাকবে, জাস্ট কার মান বসাবে? এক কোণ। দেখো এই যে এক কোণ, এক কোণের মধ্যে কি আছে একটু বুঝো, এক কোণের মধ্যে কি আছে? X plus Y. এক কোণে কি আছে? এক্স প্লাস ওয়াই ইকুয়াল কি, হ্যাঁ এক কোণের পরিবর্তে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কি রুট থ্রি। এখন আমরা যে কাজটা করব, টেন এক্স প্লাস ওয়াই, বামে টেন থাকলে ডানে অবশ্যই কি লিখতে হয়? টেন। বামে যদি টেন থাকে ডানে অবশ্যই কি লিখতে হয়? টেন। টেন কত ডিগ্রি মান? রুট থ্রি, আমরা সবাই জানি ষাট ডিগ্রির মান। এখন জাস্ট আমি কি কাটবো? টেন এবং টেন কাটবো। সুতরাং এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত ডিগ্রি? Sixty degree. এইটা হচ্ছে আমার এক নং। কি বুঝতে পারছো বাবুরা? এরপরে আমরা যে কাজটা করব, টেন এর, হ্যাঁ এক্স ওয়াই এর মান দরকার, তাহলে এক নং এর কাজ আমরা শেষ করতে পারছি। এরপরে যেটা করব, এক্স প্লাস ওয়াই যেমন এক কোণে আছে, এই যে এক্স মাইনাস ওয়ান কোথায় আছে দেখো, এক্স মাইনাস ওয়াই, একটু বলো এই যে এক্স মাইনাস ওয়ান কোন কোণে আছে? সি কোণ, এটাও আমরা হতে পাইছি। এবং একটু বুঝো, হ্যাঁ আবার বলতেছি একটু বুঝো, টেন সি, সি কোণের প্রয়োজন। দেখো আগের অঙ্কে আমরা পাইছি যে টেন সি, সি কোণের মান কি one by root three, tan C, tan C equal কি ওয়ান বাই কি রুট থ্রি। কেন সি কোণ নিতে হয়েছে আমাকে? কারণ সি কোণ, এই যে দেখো সি কোণে কি আছে? এক্স ওয়াই, ঠিক আছে। আচ্ছা এখন যে কাজটা করবা, টেন সি কোণ, এই যে সি কোণ, সি কোণের মধ্যে কি আছে? X minus Y, X minus Y equal কি বলো? ওয়ান বাই কি রুট থ্রি। এখন আমরা যে কাজটা করব, টেন এক্স মাইনাস ওয়াই, বামে যদি টেন থাকে ডানেও কি লিখবা? টেন। বামে টেন থাকলে ডানেও টেন, দেখতে পাবো টেন কত ডিগ্রি মান? One by root three. বামে টেন থাকলে ডানেও টেন, টেন কত ডিগ্রি মান? ওয়ান বাই রুট থ্রি, আমরা সবাই জানি ত্রিশ। তাহলে জাস্ট এই টেন এবং টেন কাটো, সুতরাং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত ডিগ্রি বলো? থার্টি। টেন আর টেন কাটলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত? থার্টি। এইটা হচ্ছে মাশাআল্লাহ কয় নং? দুই নং, ঠিক আছে। এখন যে কাজটা করবা, যেহেতু এক এক্স এবং ওয়াই এর মান প্রয়োজন, জাস্ট একবার এক নং আর দুই নং যোগ করবা, আরেকবার হচ্ছে এক নং থেকে দুই নং কি করবা, জাস্ট বিয়োগ করবা। দেখো তাহলে আমি যদি এক নং এবং দুই নংকে যোগ করি, তোমরা সুন্দর করে লিখবো, এক নং ও দুই নং যোগ করে, হ্যাঁ এক নং এ কি আছে দেখো, এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত? সিক্সটি। এক নং এ আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত ডিগ্রি? সিক্সটি। আর দুই নং এ আছে X minus Y equal thirty. হ্যাঁ X minus Y equal thirty. যেহেতু আমরা যোগ করব, এখানে কি কি কাটা যাবে একটু দেখো। এই ওয়াইটা কিন্তু প্লাসের, এই ওয়াইটা কিসের বলো? মাইনাসের, ঠিক আছে, এই ওয়াইটা কিন্তু মাইনাসের।
প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই কাটা যাবে, তাহলে কি থাকবে? এক্স এক্স যোগ করে দাও, এক্স আর এক্স যোগ করলে কি হবে? টু এক্স ইকুয়াল ষাট, হ্যাঁ সিক্সটি আর থার্টি, ষাট ত্রিশে যোগ করলে কত হবে? Ninety degree. X যদি রেখে দাও নাইনটি ডিগ্রি থাকবে উপরে, আর টু কোথায় যাবে? নিচে। সুতরাং এক্স ইকুয়াল কত? Forty five degree. কি বুঝতে পারছো কিনা? আশা করি বুঝতে পারছো। একটা অ্যান্সার অলরেডি কিন্তু আইসা গেছে, কারণ এক্স রাখলে টু নিচে যাবে, নব্বই কে দুই দ্বারা ভাগ করলে ফোরটি ফাইভ। এই হচ্ছে এক্স এর মান, এবং ওয়াই এর মানটাও বের করতে হবে। এই ক্ষেত্রে আমরা যোগ করব না, এক নং থেকে দুই নং কি করব? জাস্ট বিয়োগ করব। হ্যাঁ, এক নং মাইনাস দুই নং, এক নং থেকে দুই নং, এখানে লিখবো এক নং দুই নং যোগ করে, আর এখানে লিখবো এক নং থেকে দুই নং কে কি করে? বিয়োগ করে। এক্স দেখো এক নং এ কি ছিল? এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত? সিক্সটি। দুই নং এ ছিল এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত? থার্টি। এখানে যদি আমরা যোগ করি এই অংশে যোগের কিন্তু সরি বিয়োগ করি, বিয়োগের কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে, তাই না? বিয়োগের যে নিয়ম, এখানে বিয়োগের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, দেখো এটা তোমরা জানো, আগেও পড়ে আসতো আগের শ্রেণীগুলিতে, এক্স এর আগে কি আছে? প্লাস, প্লাস থাকলে কি দিতে হয়? মাইনাস, মাইনাস থাকলে কি দিতে হয়? প্লাস, প্লাস থাকলে কি দেওয়া লাগে? মাইনাস। ঠিক আছে, এক্স এর আগে প্লাস আছে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস দিতে হয়, এই তো। আচ্ছা, এখন আমি যে কাজটা করবো একটু দেখো, এই অংশটাকে একটু বোঝার চেষ্টা করো প্লিজ। এই এক্সটা কিন্তু প্লাসের, এই এক্সটা কিসের? মাইনাসের, কাটা যাবে, ঠিক আছে? যদি কাটো এ ওয়াই প্লাসের, এ ওয়াই প্লাসের, ওয়াই আর ওয়াই যোগ করলে অবশ্যই কি হবে? টু ওয়াই, ওয়াই ওয়াই যোগ করলে টু ওয়াই, আর এখানে সিক্সটি ডিগ্রি প্লাসের থার্টি কিসের? মাইনাসের। তাহলে ষাট থেকে ত্রিশকে যদি মাইনাস করো কত ডিগ্রি থাকবে? ত্রিশ। ওয়াই ইকুয়াল থার্টি, টু কোথায় যাবে? নিচে। সুতরাং ওয়াই ইকুয়াল ফিফটিন ডিগ্রি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে এক্স এর মান হচ্ছে ফোরটি ফাইভ আর ওয়াই এর মান কত? Fifteen degree. এই হচ্ছে অ্যান্সার। তো এটা বইয়ের, তোমাদের বইয়ের উনত্রিশ নাম্বার যে একটা সৃজনশীল মেন বইয়ের, মেন বইয়ের সৃজনশীলগুলি বরাবরই গুরুত্বপূর্ণ, হ্যাঁ সবসময় গুরুত্বপূর্ণ, এগুলিকে ভালোভাবে করতে হবে। এগুলি যদি তুমি পারো বোর্ডের অঙ্কগুলি অবশ্যই করতে পারবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।